দর্শক, যুক্ত হয়েছে মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়নের শাপলাপুর উচ্চ বিদ্যালয়ে ইফটিজিং প্রতিরোধ এবং স্কুল মাঠ থেকে পানবাজার হস্তান্তরের দাবিতে শাপলাপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাতে চাই আর শিক্ষার্থীদের সাথে আমি বক্তব্য নেওয়ার চেষ্টা করছি।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Justice, justice, we want justice. ইফতিজারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Justice, justice, we want justice. ইফতিজারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
দাও দাও দাও। স্লোগান দাও না। তারা দাবি তুলে ধরেছেন দর্শক, তারা দাবি তুলে ধরেছেন এখানে কোনো ইফটিজিংয়ের আস্তানা নাই বলে তারা জানিয়েছেন এবং শাপলাপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে পানবাজারের হস্তান্তর প্রতিরোধের জন্য তারা মানববন্ধন মানববন্ধনের ডাক দিয়েছেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
Justice, justice,
we want justice.
Justice, justice,
we want justice.
ইফতিজিংয়ের আস্তানা
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ইফতিজিংয়ের আস্তানা
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Justice, justice,
we want justice.
ইফতিজিংয়ের আস্তানা
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Justice, justice.
এদিকে কেউ জানো না, স্লোগান দিতে জানো না?
দর্শক, আমি সরাসরি সরাসরি আমি শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছি। কথা কে বলবে? কথা কে বলবে? হোয়ানক উচ্চ বিদ্যা শাপলাপুর উচ্চ বিদ্যালয়ে ইভটিজিং এবং প্রতিরোধের মাঠ, স্কুল মাঠ থেকে পানবাজার হস্তান্তর করার দাবিতে আপনারা কেন মানববন্ধনটা কেন মানববন্ধনের ডাক দিয়েছেন?
আমরা জানি যে শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে কোনো বাজার রাখা যায় না, কিন্তু আমাদের স্কুলে স্কুলে এবং এমনকি আমাদের মাঠে, স্কুলের মাঠের ভিতরেই বাজার স্থাপন করা হয়েছে, যা পান বাজার নামে পরিচিত। কাজে আমরা চাই পান বাজারটা অন্যত্র সরিয়ে নেওয়া হোক, এটা আমাদের দাবি।
ধন্যবাদ। আমি আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করছি।
আর আমাদের দুই নম্বর দাবি হলো, আমাদের স্কুলে যাতায়াতের সময় কিছু বখাটে ছেলে আমাদের নিয়মিত উত্ত্যক্ত করে যাচ্ছে, এমনকি আমাদের অনেকে বাড়িতেও চলে যায়। তারা আমাদেরকে রাস্তায় আটক করে আমাদের থেকে নাম্বার করে নাম্বার খুঁজে বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করে। তো আমরা এটা চাই আমাদের এটা প্রতিরোধ করা হয়, আমরা নিরাপদ রাস্তা চাই, যাতে আমরা নিরাপদে বাড়ি থেকে আসতে পারি আর বাড়ি থেকে স্কুল থেকে আমরা নিরাপদে বাড়িতে যেতে পারি। তো সরকারের কাছে আমাদের একটা দাবি, আমরা আমাদের নিরাপদ রাস্তা চাই, কোনো বখাটে ছেলে উত্ত্যক্ত চাই না।
ধন্যবাদ। তোমাদের ছেলেরা দেবে না, তোমাদের ছেলেরা কে, ওদেরকে ডাকো। শিক্ষক ছাত্র তুমি স্লোগান দাও আবার।
ইফতিজারের রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ইফতিজারের রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Justice, justice, we want justice. Justice, justice, we want justice. ইফতিজারের রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইফতিজারের রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বন্ধ হচ্ছে কথা।
স্কুলের মাঠে পান বাজার থাকবে না, থাকবে না। স্কুলের মাঠে পান বাজার থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। ইফতিজারের রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইফতিজারের রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Justice, justice.